নির্বাচনী মহামিছিলে অংশ নিলেন বামেদের আগুন পাখি মীনাক্ষী মুখার্জি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতলচন্দ্র কৈবর্তের সমর্থনে বৃহস্পতিবার সোনামুখীর হাটকৃষ্ণনগর ডাকবাংলো মোড় থেকে কাকরডাঙ্গা পর্যন্ত এই মহামিছিলে মীনাক্ষী মুখার্জি ছাড়াও উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র, জেলা সম্পাদক অজিত পতি সহ অন্যান্যরা। এদিনের এই মহামিছিলে কয়েক হাজার মানুষ পথ হাঁটেন বলে সিপিআইএম সূত্রে জানানো হয়েছে।
মনে রেখো, তোমার সন্ত্রাসকে আমরা ভয় পাই না, ভয় পাই না। তাই এই বিজেপি সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, বিজেপি হটাও,
বলছে, এই জামকুড়ি বলছে, শিমুলডাঙ্গা বলছে, এই পারুলিয়া বলছে, এই নারায়ণপুর বলছে, এই বেলুর বলছে, এই রসুলপুর বলছে, এই সান্দাসপুর বলছে, এই বিউর বলছে, এই বেতুর বলছে,
বিজেপি হটাও, হটাও, তৃণমূল হটাও, বিজেপি হটাও। আমাদের লড়াই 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 চাই, লড়াই এ লড়াই করে পেয়েছি যা।
গায়ে বলছে।
ইনকলাব জিন্দাবাদ। কমরেড শীতলচন্দ্র কৈবর্তকে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। কমরেড শীতলচন্দ্র কৈবর্তকে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই মা বোনেরা দিকে দিকে শীতলচন্দ্র কৈবর্তকে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই কৃষক ভাইরা কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই ছাত্র সমাজকে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই একশো দিনের কাজকে দুশো দিন করার জন্য খেত মজুর ভাইরা কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই দুশো দিনের কাজের সাতশো টাকা মজুরি করার জন্য খেত মজুর ভাইরা কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই কৃষক ভাইরা আপনাদের আপনাদের ধানের এক কুইন্টাল ধানের পঁচিশশো পঞ্চাশ টাকা করার জন্য কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই আপনার কৃষক ভাইদের এক কুইন্টাল ধানের পঁচিশশো পঞ্চাশ টাকা করার জন্য কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। মিছিলের যে সমস্ত গাড়ি আছে রাস্তায় মিছিল আসছে, ওই সমস্ত গাড়ি থেকে বলছি এখানে না দাঁড়িয়ে আপনারা ওখানে মিছিলে যোগ দিন, মিছিলে চলে আসুন। যে সমস্ত গাড়ি কম্প্রেসার থেকে আসছে, কমপ্লেট আসছে, তারপরে মোটর সাইকেলে আসছে, তাদের বলছি এখানে দাঁড়িয়ে না থেকে আপনারা মিছিলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। এই বেকার যুবক ভাইয়েরা চাকরির স্বার্থে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন। বেকার যুবক ভাইয়েরা চাকরির স্বার্থে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন।
এই মা বোনদের স্বার্থে, এই ক্ষেত মজুরের স্বার্থে, এই কৃষকের স্বার্থে।
শীতলচন্দ্র কৈবর্তকে কাস্টাতুলি তারা চিহ্নে ভোট দিন।
Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.